কবে দিব? হাসান ভাই ফোন দিব নি। হাসান ভাই তো যাবা, হাসান ভাই তো জানাবো না।
যাম না ভাই, ফোন দিম খালা তোরে যে ভাই নিয়ে যাও।
নিয়ে যাওয়ার পেমেন্টটা দিয়া যাও।
জুয়েলের তো সুবিধা আছে ভাই, বুঝো না, ওর গাড়ি আছে, মন চাইলে টান দেওয়ার জায়গা।
ও হ্যাঁ
কিন্তু আমি যদি যাবার চাই না হলেও একশো টাকা খরচ হবে ভাই আমার আওয়া যাওয়া।
হ্যাঁ, খালা তোরা দিয়ে যাবো, খালা তোরা ইয়ে হয়ে গেছে, সমস্যা।
হুম, শরীরটা যে কি বিষ করে রে।
কাম শেষ দিয়া ওই যে ওই ডিল মিডিয়া থুয়া হেরো।
ও তিরিশের নিচে বন্ধু কাম করুন না,
ওটা তো কমই,
জানা জায়গা, কারণ ও বেকারে পড়ছে এখন, বেকারের সৎ ব্যবহার করে দেন সোজা হিসাব,
হুম হ্যাঁ,
ওটা কওয়া দরকার তো কমই। তাও টেহা মনে করো যে সেকেন্ডের উপরে এক মিনিটও লেট হবে না। সর্বোচ্চ সবটি যদি কয় যে দশ টাকা বাকি, কাজ হবে না।
কাজ হবে না।
দশ টাকা বাকি হইলে ওরেও ছেড়ে দিম, ভিডিও ডিলেট দিয়ে দিম।
পয়েন্ট আর একদিকে ঘুরে এলাই নিম, বুঝেন নাই?
হ্যাঁ, চাকরি কমু তুই আঙ্গ।
ডাইরেক্ট কমু যে ও আরে টাইনা ধরছে, আমরা দেখছি।
হ্যাঁ
ও এনে তো ওর বললা আহে নাই কে, ও ইন্দা যাবার নইছে, ওর ও টাইনা ধরছে।
না আয় নাই, ও তাই না তো। হ্যাঁ,
সে বোঝা এক কথাই মামলা খালাস।
তাও মিশনে যাওয়ার আগে প্রয়োজনে এক বাঞ্চ কয়টি আগে নিয়ে নেবো হাতে,
ও দশ হাজার নিয়ে নেব
টেহা আগে পকেটে কত ঢুকে দাও, তারপরে গেতাইছি। যদি মিশন কমপ্লিট হয় সাথে সাথে আড্ডি দিয়ে দিবা, আর যদি মিশন না হয় তাহলে
আগে দেখা করছে, এটা ভিডিও আছে তোমার কাছে নে?
না হবো।
শুনে ই মানে ইচ্ছাকৃত ভাবেই বিয়ে করবো, ইচ্ছাকৃত ভাবেই করবো নাকি?
মূলত হেরা জামাই বউ আছিল, বুঝছাও?
হুম হুম
এখন হইছে যে ছাড়াছাড়ি একবারে ছাড়াছাড়ি হয়ও নাই, আবার ছাড়াছাড়ি হইছেও, এরকম বিষয়ের ভিতরে।
হুম
কিন্তু।
এখন জামাই কইতাইছে, কয় তোমারে আনমু আনমু, তাই কে খালি খায়, বুঝছাও?
খায়।
হ্যাঁ, ওর জীবনটা খালি নষ্ট করে দেয়, কিন্তু নেয় না, নিব নিব নেয় না, কিন্তু খায় খালি।
হ্যাঁ হুম হুম
এর নিগা পরিকল্পনা করছে যে এবার আইলে তোরা ধইরা ভিডিও মিডিও করবি, আঙ্গু দুইটারই ধরবি, বাড়ির মানুষ আছে মাই মাতবর তো কইয়া রাখছি, এবার বিয়া পরে দিয়া দিবি।
হুম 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 ভালো বুদ্ধি করে লাগছে।
আর যে যে আইসাল সেইটি আর হের জামাই, হে হে হের কাহিনী।
এটা ঠিক না।